হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত MEGANIL থেকে আপনাদের কিছু নতুন কোয়ালিটি বোরকা দেখাবো। বেসিক্যালি MEGANIL একটা অনলাইন শপ। আপনার যার যে বোরকাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করবেন, তাহলে দিতে পারবো। আপনারা শুধুমাত্র এটা অনলাইনে নিতে পারবেন, এটা আমাদের কোনো দোকানে এসে নেওয়ার কোনো ফ্যাসিলিটি না। তো কথা না বেরিয়ে চলুন আপনাদের বোরকা শুনে দেখাই আমি। এটা যেটা দেখাবো এটা হচ্ছে দুবাই ডিজাইনের, ডিজাইনটা হবে দুবাই, বাট এটা হচ্ছে ঝিলমিল ভার্সন 3। এর আগেও এটা দুইটা ডিজাইন গেছে, বাট এটা হচ্ছে সবচেয়ে আপডেট যে ডিজাইনটা ওইটা খুব সুন্দর কোয়ালিটিফুল হবে এবং আপনার খুব সুন্দর কাজ হবে। তো আমি একটু কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালার এখানে যে আপনি যে পাথরটি পাবেন, এই পাথরটা কিন্তু আপনার অরিজিনাল দুবাই, মানে আপনার ই পাথরটা ডায়মন্ড স্টোনের পাথরটা থাকবে। আর এখানে কিন্তু আপনার জাস্ট এই লেয়ারে কাজটা থাকবে পুরোটা। আর এটার গলা যে আছে, গলার ক্যাশটা কিন্তু এরকম থাকবে। বা এটা হাতাটা একটু পরে দেখেন তো। হ্যাঁ, এটা হাতাটা কিন্তু ঝুল আছে, হাতাটা জাস্ট এরকম কাজ হবে, তো হাতাটার উপরেও জাস্ট এই কাজগুলো হবে। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না আছে, ওড়নাটা প্রচুর বড় হবে। ওড়নাটা একটু ই করে দেখেন। এটা সাইজ কয়টা হবে? তিনটা, মানে 52, 54, 56। এটা কি বডি মেজারমেন্টটা কি ফ্রি আছে? মানে যারা একটু মোটা হেলদি তারাও পড়তে পারবে। হ্যাঁ ভাইয়া, যারা মূলত একটু মোটা তারা পড়তে পারবে। ফার্স্টে যেটা দেখাচ্ছে একটা মেরুন কালার দেখাচ্ছে, এটা যেটা, এটা কি পেঁয়াজ কালার? এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার লাইট এর ভেতর খুব সুন্দর এটা থাকবে। এটা যে ওড়নাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ কালারেরটা। এটা হবে সাইজ হবে 52, 54, 56। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। আমার অনেক বোনের আছে যারা মূলত সি গ্রিন কালারটা চুজ করে, তাদের জন্য এটা একটা বেস্ট কালার। সাইজ হবে 52, 54, 56। আর এটা হচ্ছে হিজাবটা। হিজাবটা একটু টান করে দেখেন দুজনে, হিজাবটা যাতে অনেক বোনেরা বুঝতে পারে, কারণ হিজাবটা তো অনেক বড় আছে। এটা সাইডে রাখেন। এটা রেটটা বলে দিচ্ছি, এটা রেটটা পড়বে অনলি 2000 টাকা, অন্য অনলি 2000 টাকা পড়বে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক। যারা মূলত ব্ল্যাকটা চুজ করেন তারা এটা নিতে পারবেন। সাইজ 52, 54, 56, বডি মেজারমেন্ট ফ্রি হবে, অনলি 2000 টাকা পড়বে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা সাইডে রাখেন। এটার ভিতরে টোটালি 5টা কালার। এটা যেটা দেখবো এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের ভেতর। আর এটা হচ্ছে আমাদের মিষ্টি কালার ওড়নাটা। আমি একটু আপনাদেরকে ইনশিওর করছি, যেটা হচ্ছে অনেকে বুঝতে পারেন যে ভাই কাপড়টা কি। আমাদের কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই জেরি কাপড়, সফট কাপড় হবে। আর এর আগে যারা MEGANIL থেকে প্রোডাক্ট নিচ্ছেন আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো কিরকম। তো এটা সাইডে রাখেন, এটা অনলি 2000 টাকা পড়বে। এখন মূলত আমরা আরেকটি নতুন ডিজাইনে বোরকা দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুবাই ডিজাইনের আর একটা নতুন ডিজাইনের বোরকা।
তো ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে দুবাই ডিজাইনের আরেকটা বোরকা দেখাবো। এটা হচ্ছে আলাদা লং কোটে, মানে কোটিটা প্রায় আপনার নিচের পার্টটা যেটা আছে ওটা সেম হবে, কোটি ও নিচের পার্ট প্রায় সেম টু সেম হবে। এটা হচ্ছে আপনার হিজাবটা আর এটা হচ্ছে আপনার বোরকাটা। আমি একটু কাছ থেকে আগে পাথরগুলো বর্ণনা দিচ্ছি, তারপর আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে আপনি যে পাথরটা পাবেন এটা হচ্ছে অরিজিনাল দুবাই ডিজাইনের পাথরটা হবে। খুব সুন্দর লেয়ারে কাজটা থাকবে। কাজটা আমি একটু কাছ থেকে বুঝিয়ে দিলাম আপনাদেরকে, বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের হাতার যে লেয়ারটা, হাতার লেয়ারটা থাকবে। আর এটা হচ্ছে আমাদের হেজাবটা। আচ্ছা ভাই, একটু একটু খুলে দেখেন যাতে আমাদের বোন যারা আছে তারা একটু বুঝতে পারে। অনেকে আছে এটা বুঝতে পারবেন, আবার আমাকে বলবে যে এটা কি রকম। এটা হচ্ছে কি নিচের বোরকাটা না?
হ্যাঁ, এটা হচ্ছে
এটা হচ্ছে নিচের বোরকাটা। একটু হাতাটা একটু দেখাই দেন। এটা হাতাটা কিন্তু মাশাআল্লাহ কিন্তু আপনার অনেক ঝুল আছে। আর এটা কিন্তু আপনার হাতার ইসে কাটা করে। এটা হচ্ছে নিচের বোরকাটা, এটা সাইডে রাখেন। আর বোরকার উপরে এটা হচ্ছে কি হিজাবটা না,
এটা হচ্ছে কোটি।
সরি এটা হচ্ছে কোটিটা। ওটা বোরকা পরবেন, বোরকা পরার পর তাহলে তারপর আপনারা এই কোটিটা পরবেন। বোরকা পরবেন, বোরকার উপরে জাস্ট এই কোটিটা পরবেন, তাহলে আপনাদের খুব সুন্দর একটা লুক আসবে। তারপর এক্স্যাক্টলি যদি আপনারা এই হিজাবটা পরেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা লুক আসবে। এটা রেটটা বলে দিচ্ছি, এটা রেট পড়বে অনলি 2000 টাকা। তো এখন মূলত আমরা এটা কালারগুলো দেখবো। সাইজ হবে 52, 54, 56, বডি মেজারমেন্ট ফ্রি হবে। যারা একটু হেলদি তারাও পড়তে পারবে। এখন শুধুমাত্র পার্ট পার্ট বাই দেখাই দেবেন, একজন বোরকা দেখাবেন, একজন কোটি দেখাবেন, যাতে আমাদের বোরকাটা মানে ইজি হয়ে যায়। এটা হচ্ছে কি নিচের পার্টটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, এটা সাইডে রাখেন। এটা হচ্ছে মিষ্টি কালারের কোটিটা, আর এটা হচ্ছে হিজাবটা। তিনটা মিলিয়ে রেট পড়বে হচ্ছে, একটু খুললেই দেখেন যাতে কাস্টমার বুঝতে পারে। এটা হচ্ছে কফি কালার, কফি কালার যে হিজাবটা আছে এটা হচ্ছে হিজাবটা, এটা সাইডে রাখেন। আর এটা হচ্ছে কফি কালারের বোরকাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো অনেক বোনের আছে ওড়নাও দুই সাইডে কাজ আছে, এটা সাইডে রাখেন। এখন যেটা থাকবে এটা হচ্ছে পার্পেল কালার। এটা হচ্ছে কি পার্পেল কালারের উপরে কোটির পাটটা, এটা উপরে পরবেন, আর এটা হচ্ছে নিচে পরবেন, এটা উপরে পরবেন, এটা নিচে পরবেন। আর এটা হচ্ছে আপনার হিজাবটা, বোরকা মানে ইনার বোরকা ও আপনি হিজাব তিনটা মিলে রেট পড়বে অনলি 2000 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার। অনেক বোনেরা আছে যারা মূলত সি গ্রিন কালারটা চুজ করেন, তারা একটা লাইট সি গ্রিন কালার এটা নিতে পারবেন। সাইজ হবে 52, 54, 56, বডি মেজারমেন্টটা ফ্রি হবে। এটা হচ্ছে আপনার এটা ইনারটা, ইনারটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু হাতা কিন্তু ঝুল হবে। এটা ওটা হাতাটা একটু দেখাই দেন যারা বুঝতে পারে। প্রত্যেকটা হাতায় কিন্তু আপনি সেম টু সেম ঝুল পাবেন। আর ফেব্রিকটা হবে আপনার অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। হ্যাঁ, এটা সাইডে রাখেন।
এখন যেটা দেখবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো অনেক বোনের আছে যারা মূলত ব্ল্যাক ছাড়া অন্য কোনো কালার নেবেনই না, তাদের জন্য আমরা ব্ল্যাকটা রেখেছি, কারণ সব ডিজাইনের ভেতরে ব্ল্যাক কিন্তু অনেকে চাই চাই। তো যে কারণে এটা হচ্ছে আমাদের নিচের ইনারটা, আর ওটা হচ্ছে কোটিটা, আর এটা হচ্ছে কোটির উপরে আমাদের যে হিজাবটা আছে এটা হচ্ছে আমাদের হিজাবটা। হ্যাঁ, মনে হয় কালারগুলো শেষ না? শেষ না? তো মূলত আপনার যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এটা দা মূলত আমাদের একটা চ্যানেলে প্রকাশিত হবে MEGANIL। যারা মূলত ফেসবুকে গিয়ে লিখবেন MEGANIL অথবা ইউটিউবে MEGANIL, তাহলে আমাদের পেজ আসবে, আমাদের শপের সকল বোরকাগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটা লং করবো না, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।